একাত্তর সালে ভারত আমাদের অসাধারণ সমর্থন দিয়েছিল, এক কোটি রিফিউজি হোস্ট করেছিল এবং বঙ্গবন্ধুর এক কথায় হতবাক হয়েছিল ইন্দিরা গান্ধী, কিন্তু টোটাল সোলজার কিন্তু বাংলাদেশ ছেড়ে যায়। তখন যদি ভারতীয় সোলজার বলতো আমরা আরো দশ বছর থাকবো, বাংলাদেশের অ্যাবসলিউটলি কিছুই করার ছিল না। তখন যদি ভারতীয় সোলজার বলতো যে ওই ডিস্ট্রিক্টটা আমার সিকিউরিটির জন্য প্রয়োজন, আমি একটা এলোমেলো লাগিয়ে ওই ডিস্ট্রিক্টটা নিয়ে নিলাম, বাংলাদেশের অ্যাবসলিউটলি কিছুই করার ছিল না। সো বাংলাদেশের ল্যান্ড নিয়ে ভারতের কোনো আগ্রহ নাই। বাংলাদেশের মানুষের সাথে সুসম্পর্ক ভারতকে রাখতে হবে, বাংলাদেশেরও রাখতে হবে। বাংলাদেশের আগ্রহ নিয়ে ইন্ডিয়ার আগ্রহ একটা জায়গায়, এখানে যদি ইসলামিক টেরোরিজম হয় অথবা এমন কিছু করা হয় যেটা তার ল্যান্ডে ডিস্টার্ব করবে, সেটা স্বাভাবিকভাবেই শক্তিশালী প্রতিবেশী হিসাবে ভারত টলারেট করবে না।
মানে অমন কোনো বাস্তবতার দিকে কি আমরা যাচ্ছি?
জি, এই যে ওই যে সেভেন সিস্টার ধ্বংস করে ফেলবো, দিল্লি দখল করে ফেলবো, দিল্লির দিকে পদযাত্রা শুরু করবো, তো না, আপনি একটা মানে ফরেন পলিসিতে রেটরিক, এবং যারা এগুলো বলছে তারা বর্তমান সরকারের খুব কাছের মানুষ, তারা বর্তমান সরকারের প্রধান, তাদের সাথে বসেন।
এমন কোনো সিমটম আপনি দেখছেন? এটা তো এগুলো তো সবই রেটরিক,
ভারতেও দু একজন বাংলাদেশ বিরোধী আজে বাজে কথা বলে, তারা কিন্তু নরেন্দ্র মোদী থেকে যোজন যোজন দূরের বিষয়। ভারতীয় পররাষ্ট্র সচিব অথবা যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তারা কিন্তু এগুলো কথা বলে না। হ্যাঁ, দিল্লি অনেকবার দখল হয়েছে, চেঙ্গিস খান দিল্লিতে মোহাম্মদ ঘুরি দখল করেছে, পাঞ্জাব, মুলতান, ঘুর রাজ্য থেকে এসে মোহাম্মদ ঘুরি দুবার দিল্লি অ্যাটাক করেছিল। প্রথমবার হচ্ছে first battle of Tarain eleven ninety one, Prithviraj চৌহানের সাথে হেরে গিয়েছিল মোহাম্মদ ঘুরি। তখন টোটাল রাজপুতরা একসাথে ছিল, তখন ইন্ডিয়া তো বড় ছিল না, ইন্ডিয়া তখন হাফ অফ ইন্ডিয়া ছিল। পরবর্তীবারে পাঁচজন রাজপুত মোহাম্মদ ঘুরিকে ইনভাইট করে যে আমরা আনহ্যাপি উইথ পৃথ্বীরাজ চৌহান, তুমি আসো। ওই পাঁচজন রাজপুত রাজার সহযোগিতায় eleven two ninety three two ninety টুতে দিল্লির পতন হয়। তখন বহু মন্দির টন্দিরও ভাঙা হয়। দিল্লিতে গেলে কিন্তু আপনি কোনো পূর্ণ মন্দির পাবেন না, সাউথ ইন্ডিয়াতে পাবেন, কারণ সাউথ ইন্ডিয়া অনেক পরে কনকার হয়েছে। এরপরে তো মুসলিম শাসন শুরু হলো, তারপরে চেঙ্গিস খান আসলেন ইলতুৎমিশের সময়। চেঙ্গিস খান দিল্লি অনায়াসে দখল করতে পারতেন, কিন্তু উনি দিল্লির কাছাকাছি এসে আবার মঙ্গল রাজ্যে ব্যাক করে। কেউ বলে উনি দিল্লির সৌন্দর্য নষ্ট করতে চাননি, কেউ বলে ওনার নিজ এলাকায় গৃহযুদ্ধ হয়েছিল। এরপরে তুগলকের সময় তৈমুর লং আসেন, দিল্লি দখল করেন, টোটাল দিল্লি মাটির সাথে মিশিয়ে দেন। যখন তৈমুর লং দিল্লি ছেড়ে চলে যান তখন পিছনে তাকিয়ে বালি ছাড়া কিছু দেখা যাচ্ছিল না, এবং দিল্লি থেকে উনি প্রচুর ধন সম্পদ আর কারুকাজ করতে পারে এমন আর্কিটেক্ট নিয়ে গিয়েছিলেন, নিয়ে উনি সামারকান্দ সাজিয়েছিলেন, সামারকান্দ থেকে এখান থেকে নিয়ে গিয়েছিলেন। এর অনেক দিন পরে আবার নাদির শাহ আসে, সিমিলার লেভেল অফ ডিস্ট্রাকশন দিল্লিতে হয়ে যায়। তারও অনেকদিন পরে যখন সিপাহী বিপ্লব হয়, সিপাহী মিউটিনি হয়, তারপরেও দিল্লি টোটালি ডিস্ট্রাকশন হয়। তো এই ঘটনাগুলো কি বাংলাদেশের জনগণ দিল্লি গিয়ে করতে পারবে? তারা কি চেঙ্গিস খান? তারা কি তৈমুর লং? আমার দেশের স্বাধীনতা, আমার দেশের সমস্যা নিয়ে আমাকে চিন্তা করতে হবে। আমার তো আর তিন হাজার মাইল, এক হাজার মাইল, পাঁচশো মাইল দূরের সমস্যা নিয়ে চিন্তা করার দরকার নেই। দেশের ভিতরে দুর্নীতি প্রচুর, দেশের ভিতরে দারিদ্রতা প্রচুর, দেশের ভিতরে অশিক্ষা প্রচুর, দেশের ভিতরে জঙ্গিবাদের কিছু আশঙ্কা দেখা যাচ্ছে। তফসিল পিরিয়ডে ইন্ডিয়াকে এত বেশি খোঁজাখুঁজি করার অর্থ হচ্ছে কেউ কেউ একটা যুদ্ধ চাচ্ছে, কেউ কেউ চাচ্ছে ইন্ডিয়া অ্যাটাক করুক, ইন্ডিয়া রিয়াক্ট করুক। ইন্ডিয়া রিয়াক্ট করলে ভোটটা পিছিয়ে যাবে। ভোটটা যারা দেশ চালাচ্ছে, যারা মব করছে, যারা দেশের শাসনভার হাতে নিয়েছে, না নেতৃত্ব
এতে লাভ কার? দেশ তো চালাচ্ছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। তার মানে কি অন্তর্বর্তীকালীন সরকার ইলেকশন পেছাতে চাচ্ছে? এই মুহূর্তে চাচ্ছে না?
এ বিষয়ে আমার খুব মিশ্র প্রক্রিয়া। আমার কাছে মনে হয় ডক্টর ইউনূস স্যার সামহাও একটা ইলেকশন হয়তো চাচ্ছেন, কিন্তু উনি ইলেকশন করার জন্য যে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক, শক্ত রাষ্ট্রীয় কাঠামো, এটা উনি করেননি। উনি একটা এই ক্যারেক্টার উনি ছেড়ে দিয়ে রেখেছেন যে ফ্যাক্টরসগুলো, অ্যাক্টরসগুলো, রুব্রিক্সগুলো কোনটা কোন দিকে যায়। তো আপনি মবকে বাংলাদেশে যদি ছেড়ে দেন, আর যে মবটা বিগত আন্দোলন করে জয়ী হয়েছে সেই মব বাংলাদেশে কি নিয়ন্ত্রণ করা যায়?
চব্বিশের অভ্যুত্থান কি মব ছিল?
না, অভ্যুত্থান মব বলবো না, অভ্যুত্থানের পরে মব হয়েছে, সেই মবে চব্বিশের অভ্যুত্থানে অংশগ্রহণকারী সেই মবটা ভেঙে ফেলছে, ধরছে, অ্যারেস্ট করছে।
না, আপনি তো বললেন যে মবটা জয়ী হয়েছে।
এই মব থাকলে কি ভোট হওয়া সম্ভব? কেন আপনি ইমার্জেন্সি দিলেন না? আপনি যেটা ভোট করতে চান, আপনাকে ভোটের তিন মাস ছ মাস আগে দেশটাকে শান্ত করতে হবে। এমার্জেন্সি তিন মাস দেওয়া উচিত ছিল। বাই now দেন তফসিলের সময় এমার্জেন্সি প্রত্যাহার করে সবাইকে ভোটের দিকে নেওয়া উচিত ছিল, সেটি কিন্তু করা হয়নি। আমরা মনে করি দেশে একটা উত্তেজনার পারদ বাড়ানো হচ্ছে, খুব উত্তেজনা, খুব উদ্দেশ্যপ্রণীতভাবে।
জি।